জি, অবশ্যই অনেক ভালো।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মারুফ ইসলাম।
স্যার, আপনার বাসা কোথায়?
একই জায়গায়, আমার বড় ভাই।
বড় ভাই। বড় ভাই গাড়ি নিল, আপনার কাছে কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগতেছে।
গাড়িটা কেমন লাগছে আপনার কাছে? লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যাররা এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো স্যারদের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
আসসালাম।
স্যার, আপনার নাম?
রাজু।
স্যার, আপনার বাসা কোথায়?
দশ মাইল।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
ছোট ভাই।
তো কেমন লাগছে আপনার কাছে গাড়িটা?
গাড়িটা সুন্দর, সেই জন্যই তো লওয়া।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আপনার নাম?
আমার নাম শাহরুখ ইসলাম।
স্যার, আপনার বাসা কোথায়?
দশ মাইল।
তো আজকে আপনার গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন কেমন লাগছে?
জি, অবশ্যই অনেক ভালো।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মারুফ ইসলাম।
স্যার, আপনার বাসা কোথায়?
একই জায়গায়, আমার বড় ভাই।
বড় ভাই। বড় ভাই গাড়ি নিল, আপনার কাছে কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগতেছে।
গাড়িটা কেমন লাগছে আপনার কাছে?
জি, অনেক সুন্দর, সব মিলিয়ে স্যাটিসফাই।
ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
ভাই।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया, हर दर्द।